সম্প্রীতির নজির করলেন মাবুদ আলী। ঠিক তারকেশ্বরের দুই কিলো মাইল আগে তাদের এই ক্যাম্প। সকাল থেকে সারা দিন চলল তাদের এই সেবা। তারকেশ্বর পূর্ণার্থীদের জল, বিস্কুট, খাবার বিতরণ, এমনকি পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছেন মাবুদ ভাই। একজন মুসলিম হয়ে এই পূর্ণার্থীদের সেবায় নিয়োজিত হয়ে পূর্ণার্থীদের মন জয় করে নিয়েছেন মাবুদ আলী। পথ চলতি মানুষ মাবুদ ভাইয়ের কর্মকাণ্ডে বেজায় খুশি, কিন্তু মাবুদ ভাইয়ের কোনো ভ্রুক্ষেপ নেই। তার একটাই লক্ষ্য, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সেবা করা এবং মানুষের পাশে থাকা।